ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো, সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর এলো, সিফাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো, সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর এলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে খবর এলো, পক্ষ থেকে,
সিবগাতুল্লাহ সেক্রেটারি গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, শ্রমিক কল্যাণের পক্ষ থেকে, নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো।
আলিয়াডাঙ্গির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
জনতার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
এই মুহূর্তে খবর এলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা। এই ঘুরো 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 ঘুরে বলছে। আজাদি আজাদি। আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
শিবরা ভাই সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
শিবরা ভাই সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো।
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
সামনে এসে লাইনে চলে।
সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর এলো।
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
বালিয়াডাঙ্গির শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর এলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো।
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দুই আসনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাতের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র জনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক জনতার পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা।
এই মুহূর্তে খবর এলো,
হাকিমুলের ছেলে এলো।
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
এই মুহূর্তে খবর এলো,
সেক্রেটারি হলো। আল্লাহু আল্লাহু আকবার,
বাংলাদেশ জামাত ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
সিফাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক কল্যাণের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
সিফাতুল্লাহ সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজের ছেলে সেক্রেটারি হলো।
লড়াই থাকবে।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে খবর হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
এই মুহূর্তে খবর হলো, এই মুহূর্তে খবর হলো, এই মুহূর্তে খবর হলো,
হাকিম হলো, সাইফুল ভাই সেক্রেটারি হলো।
এই মুহূর্তে হাকিম হুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। ভাই কেত ঘুরা নেবেন? এই মুহূর্তে খবর হলো, এই মুহূর্তে খবর হলো, এই মুহূর্তে খবর হলো, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। এই মুহূর্তে খবর হলো, এই সেক্রেটারি হলো, সেক্রেটারি হলো। আল্লাহু আকবার, জিন্দাবাদ। আমি ছাত্র শিবির। এই মুহূর্তে খবর হলো, সেক্রেটারি হলো। এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র জনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক জনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মেহনতি মানুষের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
এই মুহূর্তে খবর এলো,
হাকিমুলের ছেলে হলো।
ভাই সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
এই মুহূর্তে খবর এলো,
হাকিমুলের ছেলে সেক্রেটারি হলো।
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাতের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক জনতার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা,
লাল গোলাপের শুভেচ্ছা,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা,
হাকিমুজুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হাকিমুজুরের পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
ছাত্র জনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক জনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, এই আসতে, লাল গোলাপ শুভেচ্ছা,
ঠাকুরগাঁ দুই আসনের পক্ষ থেকে, ঠাকুরগাঁ দুই আসনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এই মুহূর্তে খবর এলো, হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর এলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো,
এই মুহূর্তে খবর হলো,
হাকিমুজুরের ছেলে সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর হলো,
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে,
শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র শিবিরের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
এটা রাখো, রাখো, রাখো,
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা।
হ্যাঁ
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে, শ্রমিক জনতার পক্ষ থেকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে
সেক্রেটারি সাহেব সাইফুল, এই সাইফুল,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
এই সবাইকে বাইরে করে তখন সাইফুল,
শিবিরে অন্য কেউ নাই নাকি? তো লোক লাগে একটু ফাঁকা অবশ্য করে একটু ফরা একটু ইয়ে করো,
সাইফুল, সাইফুলকে দাও, সাইফুলকে দাও, সাইফুলকে
একটু ফাঁকা, একটু ফাঁকা, একটু ফাঁকা। এই টেকনিক্যালি এই
জি শুরু কর।
হ্যাঁ জি। সংগ্রামী বালিয়াডাঙ্গিবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের এই ঠাকুরগাঁও জেলার কৃতি সন্তান, আপনাদের বালিয়াডাঙ্গিতে যার নারী প্রতাপ মাওলানা আব্দুল হাকিমের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নির্বাচিত হয়েছে। বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমরা বিশ্বাস করি এই প্রান্তিক জনপদের একটি ছেলে হওয়ার পরেও জাতীয় রাজনীতিতে যে ভূমিকা রাখবে তা বালিয়াডাঙ্গির মানুষের জন্য গর্বের। সংগ্রামী ভাই সকল, আজকের এই তাৎক্ষণিক শুভেচ্ছা মিছিলে এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বালিয়াডাঙ্গি উপজেলার মাটি ও মানুষের নেতা জনতা অধ্যাপক রফিকুল ইসলাম। এখন বক্তব্য রাখবেন জনতা অধ্যাপক রফিকুল ইসলাম।
ইসলামী ছাত্র শিবির
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বালিয়াডাঙ্গিবাসী, আজকের এই তাৎক্ষণিক মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত উপজেলা সেক্রেটারি, সম্মানিত যুব বিভাগের জেলা সভাপতি জনাব শাহজালাল জুয়েল, উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ, সাত নং আমজানখোরের সফল সাবেক চেয়ারম্যান, যুব বিভাগের উপজেলার সম্মানিত সভাপতি জনাব সাইফুল ইসলাম ও প্রাণ প্রিয় কর্মী ভাইরা ও বালিয়াডাঙ্গিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আজকে দিনব্যাপী বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ঢাকায় তাদের বার্ষিক সদস্য সম্মেলন চলছিল।
এই সম্মেলনে নতুন কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেল নির্বাচিত হয়েছে। তার মধ্যে বাংলাদেশের ছেষট্টিটি জেলার মধ্যে অবহেলিত এবং বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার কৃতি সন্তান, ঠাকুরগাঁ দুই আসনের গণমানুষের নেতা মাওলানা আব্দুল হাকিম সাহেবের সুযোগ্য সন্তান জনাব সিবগাতুল্লাহ ইসলামী ছাত্র শিবিরের এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নির্বাচিত হয়েছে। আমরা শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের এই অজপাড়া গাঁয়ের একটি কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মেধাবী ছাত্র জনাব সিবগাতুল্লাহ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নির্বাচিত হবার কারণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই, বালিয়াডাঙ্গিবাসীকে অভিনন্দন জানাই। আসুন এই ক্লান্তি নগলে বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে বিজয়ী করবার জন্যে ইসলামী ছাত্র শিবিরের অগ্রণী ভূমিকা রাখবে ইনশাল্লাহ। এর মধ্যে সেক্রেটারি জেনারেল জনাব সিবগাতুল্লাহ সারা দেশে যেন কুরআনের শাসনের রাজ কায়েম হয় এজন্য একটি অবদান রাখবে ইনশাল্লাহ। বালিয়াডাঙ্গির মানুষ হবার কারণে আমরা বালিয়াডাঙ্গির পক্ষ থেকে তার জন্য দোয়া করি এবং অভিনন্দন জানাই, তিনি যেন তার দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দিতে পারে এ আশা ব্যক্ত করেই বালিয়াডাঙ্গিবাসীর দোয়া চেয়ে কর্মীদের প্রোগ্রাম সফল করেছে ধন্যবাদ জানিয়ে আজকের পথসভা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। জি হ্যাঁ, স্লোগান।
তাকবীর, লড়াই তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই শিবির সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
সেক্রেটারি হলো
এই মুহূর্তে খবর এলো,
বালিয়াডাঙ্গির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আমজনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মা মাটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।
বালিয়াডাঙ্গিবাসী পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাতের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র জনতার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই মুহূর্তে খবর এলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো,
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো
এই মুহূর্তে খবর এলো,
বালিয়াডাঙ্গিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শিবিরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে খবর এলো।
সিবগাতুল্লাহ সেক্রেটারি হলো।